Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে অগ্নিবাণ মেরে শরীরে ফুসকা ফেলে দেওয়া একটা বান, যেটা এক ঘন্টার মধ্যে আপনার শত্রুর শরীর পুড়ে যাবে, এরকম একটা ভয়ঙ্কর একটা বান প্রয়োগ দিব। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো সতর্কীকরণ একটা কথা, যেটা হচ্ছে অন্যায়ভাবে এই বানটা কারোর উপর প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে এক ঘন্টার মধ্যেই তার শরীর ফুসকা পড়ে যাবে, মনে হবে যে ঠোসা পড়ছে বা আগুনে পুড়লে যেরকম ঝলসানো এরকম হয়ে যাবে। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ নিষিদ্ধ। আমি কাউকে এইভাবে মানে পাবলিকলি পারমিশন দিব না, একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। মন্ত্র বলে দিচ্ছি, সবাই আগে শুনুন। রাবণের বরে আমি ছাড়লাম অগ্নিবাণ, অমুকের পঞ্চ অঙ্গ পুড়ে হোক খান খান, তাতে দিলাম আর নারদের ঘা, চণ্ডীর বরে তুই উচ্ছন্নে যা। এই মন্ত্র বা এই ধরনের মন্ত্র ইউটিউবে সর্বপ্রথম আমি দিচ্ছি, অনেকে পরে কপি করবে, তো আমি সর্বপ্রথম দিচ্ছি। তো অমুকের জায়গায় আপনি আপনার শত্রুর নামটা উচ্চারণ করবেন এবং এটা প্রয়োগ করবেন আপনি আগুনের মধ্যে। আগুনের মধ্যে কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিব, কিন্তু আমি কাউকে গুরুচণ্ডালী মন্ত্র প্রদান করব না, কারণ এটা প্রয়োগ প্রদান করা, এটার আগে গুরুচণ্ডালী মন্ত্র প্রযোজ্য ব্যবহার করতে হবে, তারপরে এটা প্রয়োগ করতে পারবেন। গুরুচণ্ডালী মন্ত্র দিব আমার সাথে যোগাযোগ করার পরে, না হলে এটা অনেকে ভুলভাল ক্ষেত্রে খাটাবে। তো এটার জন্য প্রথমত আপনাকে বাজার থেকে গোলমরিচ কিনে আনতে হবে সাতটা। সাতটা কিনে আনবেন বা একশো গ্রাম কিনে আনার সমস্যা নেই, আপনার কাজে লাগবে সাতটা। সাতটা গোলমরিচের উপর শত্রুর নাম সহকারে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে একটা গোলমরিচ আগুনে ফেলবেন। শত্রুর নাম একবার বলে বলবেন যে অমুকের অঙ্গ পুড়ে হোক খান খান। মন্ত্র আগে পড়ে নেবেন, তারপরে ফেলার সময় এটা বলবেন। এইভাবে সাতবার বলবেন, সাতটা ফেলে দিবেন। গোলমরিচগুলো যখন পুড়তে শুরু করবে শত্রুর শরীরটা তখনই পুড়তে শুরু করবে ইনস্ট্যান্টলি, কিন্তু তার শরীরটা জ্বালা পড়ে উঠে তার শরীরটা পুড়ে যাবে। তো আমি আবার বলতেছি, অন্যায়ভাবে এই ধরনের ভয়ঙ্কর বান প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে কথা বলে এটা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।